Hi guys, welcome back to my channel. So আজকে আমি নিয়ে এসেছি fourth wing by Rebecca Yarros. তো এই বইটা 498 পেজ, আর আমি 42 দিনে এই বইটা শেষ করেছি। আরও আগে শেষ করতে পারতাম, বাট শরীরটা খারাপ ছিল তাই আমি শেষ করে উঠতে পারিনি। তো 498 পেজের একটা fantasy বই আমি এত তাড়াতাড়ি শেষ করেছি, বুঝতেই পারছো যে এই বইটা কী পরিমাণে হুকড করে রেখেছিল আমাকে। Literally I devour this book. আমি কপ কপ করে খেয়েছি এই বইটার। বইটার কন্ডিশন দেখে বুঝতে পারছো যে আমার হাতে কীভাবে অ্যাবিউজ হয়েছে বইটা। শুধু আমার একার হাতে নয়, এই যে উপরের পোর্শনটা দেখছো, এটা আমার খরগোশটা খেয়ে নিয়েছে। তো যাই হোক, এগুলোকে সাইডে রেখে আমরা এই ফোর্থ উইংয়ের যে স্টোরিটা বা সামারিটা শর্টলি জানবো। তো ফোর্থ উইং অবভিয়াসলি একটা fantasy বুক। এর মধ্যে আমরা একটা ওয়ার কলেজকে দেখতে পাচ্ছি যার নাম হচ্ছে বাসগিয়াত। এবার আমি এই মধ্যে যে ক্যারেক্টারগুলো রয়েছে বা যে জায়গাগুলোর নাম রয়েছে আমি জানি না সেগুলোর নাম আমি ঠিকঠাক উচ্চারণ করতে পারছি কিনা, তো তোমরা ভুল হলে ক্ষমা করে দিও। তো এই বাসগিয়াত ওয়ার কলেজ এর মধ্যে না চারটে সেকশন রয়েছে। একটা হচ্ছে ইনফ্যান্ট্রি, সেকেন্ড হচ্ছে স্ক্রাইবস, তারপর হচ্ছে রাইডার্স, আর নেক্সট হচ্ছে হিলার্স। তো এই ওয়ার কলেজের মধ্যে 20 বছর বয়সী ভায়োলেট, সে ঠিক করেছিল যে এই যে স্ক্রাইবস যে সেকশনটা, এরা হচ্ছে সেই যে দেশটা নেভার, সেইখানকার যে সমস্ত রেকর্ড রয়েছে, দলিল দস্তাবেজ, সেগুলো রেকর্ড করার কাজে সে নিযুক্ত হবে, কারণ সেই বইপত্র, হিস্ট্রি প্রিজার্ভ করা এগুলোর মধ্যেই বড় হয়েছে এবং এগুলোর জন্যই সে ট্রেন্ড হচ্ছিল। কিন্তু ঘটনায় পরিবর্তন তখন আসে যখন এই ওয়ার কলেজের যে কমান্ডিং জেনারেল, সে আর কেউ নয় ভায়োলেটের মা লিলিথ, সে ভায়োলেটকে আদেশ দেয় যে তুমি অ্যাজ এ রাইডার এই এতে অংশগ্রহণ করবে, মানে রাইডার হওয়ার চেষ্টা করবে। তো প্রথম কথা, ভায়োলেট খুব একটা ফ্র্যাজাইল মেয়ে, খুব ছোটোখাটো বেটে একটা মেয়ে, বাট ওর উইল পাওয়ার খুব শক্ত, ও নিজেকে কারোর থেকে কম মনে করে না, নিজেকে প্রমাণ করতে চায়। তো যাই হোক, এই ওয়ার কলেজের মধ্যে যে রাইডার্স রয়েছে তাদের আন্ডারে first, second, third, fourth wing রয়েছে এবং সেই ফোর্থ উইংয়েরই আন্ডারে ভায়োলেট যাবে এবং এখানে পরপর অনেকগুলো টাস্ক রয়েছে যেগুলো কমপ্লিট করবে এবং যারা করতে করতে অনেকেই মারা যাবে। আর যারা এই কলেজে সার্ভাইভ করে উঠবে তাদের সাথে ড্র্যাগনসরা বন্ড করবে। এবার ড্র্যাগনরা কোনো দুর্বল মানুষের সাথে বন্ড করে না, ড্র্যাগনরা খুব স্ট্রং মানুষের সাথে বন্ড করে। তো এটাই দেখার যে ভায়োলেট ছোটোখাটো, তো ওর সাথে কোনো ড্র্যাগন বন্ড করবে কিনা। তার উপরে এই বইটা থেকে আমরা জানতে পারছি যে ওই জায়গাটার ইতিহাস অনুযায়ী এখন খুব কম ড্র্যাগনরা মানুষের সাথে বন্ড করতে চাইছে। তো সেইরকম পরিস্থিতিতে অনেকেই নিজের কম্পিটিটর যারা রয়েছে তাদেরকে খুন করতে চাইবে। তো ভায়োলেট একদম প্রথম এই রয়েছে, ও শুধুমাত্র ফ্র্যাজাইল বলে নয়, এছাড়া ভায়োলেটের মা লিলিথের উপরে অনেকের রাগ হয়েছে। তো সেই কমান্ডিং জেনারেল হিসাবে তার উপর বদলা নেওয়ার জন্য ভায়োলেটকে অনেকে মারতে চাইছে। এবং এই ফোর্থ উইংয়ের মধ্যে যে উইং লিডার রয়েছে সে হচ্ছে জেডেন রিয়রসন। আর জেডেন হচ্ছে বলতে পারো যে তোমরা ভায়োলেটের মায়ের শত্রুর ছেলে এরকম কিছু, কারণ ভায়োলেটের মা জেডেনের বাবাকে এক্সিকিউট করেছিল, মানে তাকে মেরে ফেলা হয়েছিল এবং তাকে বাগি বা বিদ্রোহী এরকম তকমা দেওয়া হয়েছিল। তো এই যারা রিবেলিয়ন বা রিবেল করে তাদের সবাইকে একটা রিবেলিয়ন রিলিক দেওয়া হয়, মানে তাদের শরীরে একটা ট্যাটুর মতো চিহ্ন আসে এবং তারপরে তাদের ছেলে মেয়েদের সুযোগ দেওয়া হয় যাতে তারা তাদের লয়্যালটি রাজত্বের এতে মানে প্রমাণ করতে পারে। তো জেডেনের কাছে একদম ভালো সুযোগ রয়েছে ভায়োলেটকে মেরে সেই বদলাটা নেওয়ার। কিন্তু প্রবলেম হচ্ছে যে ভায়োলেট একের পর এক টাস্ক কমপ্লিট করে, আর ও একটা নয় দুটো ড্রাগনের সাথে বন্ড করে। আর প্রথম যে ড্রাগনটার সাথে ও বন্ড করে সে খুবই মানে ড্রাগনদের মধ্যে সবচেয়ে শক্তিশালী টেরেন নামক একটি ড্রাগন, যে একদম কারোর সাথে বন্ড করছিল না তার লাস্ট রাইডার মারা যাওয়ার পরে, কিন্তু সে ভায়োলেটকে চুজ করে এবং ভায়োলেটকে টেরেন ছাড়াও আরেকটা অ্যান্ডার্না নামক ড্রাগনও চুজ করে, যে খুব বাচ্চা টাইপের ড্রাগন। তো এবার এই ড্রাগনরা যে হিউম্যানদের চুজ করে তাদের মধ্যে পাওয়ার চ্যানেলিং করে, তাদের মধ্যে শক্তি জাগিয়ে তোলে। যেমন জেডেনের যে ড্রাগনটা রয়েছে সেজেল নাম, আমি এখনও বলছি আমি জানি না ঠিকঠাক প্রনাউন্স করতে পারছি কিনা, সেটা ব্লুইশ ড্রাগন। তো সে জেডেনকে শ্যাডো পাওয়ার দিয়েছে। তো সেই রকমই টেরেন ভায়োলেটকে কী বলবো, ভায়োলেট স্ট্রোম মানে বিদ্যুৎ কন্ট্রোল করার, লাইটনিং কন্ট্রোল করার একটা পাওয়ার ও উইল্ড করতে পেরেছে। তো এইরকমই নানান রকমের টাস্ক রয়েছে। আমি অনেকটাই স্পয়লার তোমাদেরকে দিয়ে ফেলছি, বাট বেশি স্পয়লার দেবো না যাতে এই বইটা তোমাদের পড়তে হোক মানে অসুবিধা হয়। তো এবার জানা যাচ্ছে যে টায়রেন মানে ভায়োলেটের যে ড্রাগন এবং জেডেনের যে ড্রাগন, তারা দুজনে মেটিং ড্রাগন, মানে পার্টনার দুজনে। তো সেই ক্ষেত্রে জেডেন আর ভায়োলেট দুজনে দুজনের সাথে কানেক্ট হয়ে যায়। তো কোনোভাবে যদি ভায়োলেট মারা যায় জেডেনও মারা যাবে, আর জেডেন যদি মারা যায় ভায়োলেটও মারা যাবে। আর এখানে আরেকটা জিনিস, জেডেনের বাবা ভায়োলেটের ভাইয়ের মৃত্যুতে জেডেনের বাবার হাত ছিল। তো বুঝতেই পারছো শত্রু শত্রু এরকম একটা কনসেপ্ট। কিন্তু জেডেন ধীরে ধীরে ভায়োলেটের প্রতি নরম হচ্ছে। আর জেডেনরা যারা এইরকম রিবেলিয়ন রিলিকের অংশ, তাদের যারা আরও রয়েছে তাদের সাথে জেডেন একটা সিক্রেট কিছু মিশন চালাচ্ছে। সেই মিশনটা কী, আর এই যে জিয়াত কলেজ, এর মধ্যে আরও অনেক রহস্য লুকিয়ে রয়েছে। তো এইরকম সব নিয়ে এই বইটা ওভারঅল পড়তে খুবই ভালো লাগবে। আমি এই প্রথম এত ভালো হাই ফ্যান্টাসি পড়েছি, বলতে গেলে ওয়ান্স আপন আ ব্রোকেন হার্টের থেকেও বেশি এই বইটাতে আমি হুকড ছিলাম। এরপরে কী হতে চলেছে, এরপরে কী হতে চলেছে। স্পাইস লেভেল নেই, একদম শেষের দিকে এসে দুটো তিনটে চ্যাপ্টারে তোমরা স্পাইস পাবে, আননেসেসারি নয়। মানে এই বইটার মধ্যে স্টোরিটা খুব সুন্দর, প্লটটা খুব সুন্দর, প্রত্যেকটা ক্যারেক্টার ডেভেলপমেন্ট সুন্দর, আর হার্ট ব্রেক তো আছেই। এক এক করে সমস্ত রাইডার্সরা মারা যাচ্ছে, লস্ট হচ্ছে। তো আর বিশেষ করে ভায়োলেটের যে ক্যারেক্টারটা ডেভেলপমেন্টটা দেখানো হয়েছে সেটাও খুব ভালোভাবে দেখানো হয়েছে। আর স্পাইস is spicing, এই গল্পটার সাথে স্পাইসটা একদম খাপে খাপে খাপ খাচ্ছে। আর লাস্টে যে প্লট টুইস্টটা, যেটা এই ক্লিফ হ্যাঙ্গার এই বইটা শেষ হয়েছে, সেটা তোমরা আন্দাজ করতে পারবে না, সেটা আমি তোমাদেরকে বলবো না, সেটার জন্য নিজেদেরকে বইটা পড়তে হবে। ইংলিশ খুবই ইজি, বইটা এত মোটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, জাস্ট একবার তোমরা পড়বে, তোমরা প্রেমে পড়ে যাবে। আমি সিরিয়াসলি এত বই পড়েছি, আমি অনেককে দেখেছি ড্র্যাগনসদের নিয়ে বই পড়তে, তো আমার সিরিয়াসলি ড্র্যাগনসের প্রতি কোনো এ ছিল না, কিন্তু এই বইটা পড়ার পর সিরিয়াসলি আমি ড্র্যাগনসদের প্রেমে পড়ে গেছি। আর আমি আরও বেশি করে ড্র্যাগনসদের নিয়ে বই পড়ার চেষ্টা করব। তো এই হলো ওভারঅল এই বইটার বুক রিভিউ। পড়তে খুবই ভালো লাগবে। পলিটিক্স রয়েছে, ওয়ার রয়েছে, স্ট্র্যাটেজি রয়েছে, লাভ রয়েছে, বন্ধুত্ব রয়েছে, সব কিছু এই বইটার মধ্যে Rebecca Yarros লিখেছে। আর ওনার রাইটিং স্টাইলটা আমার খুব ভালো লেগেছে। আমি যে সমস্ত রাইটারদের বই পড়ি, যার লেখা আমার ভালো লাগে, অবশ্যই তোমাদেরও যাদের ভালো লাগে তার সব বই তোমরা পড়ো। তো Rebecca Yarros-এর এই রাইটিং স্টাইলটা পড়ার পরে আমার সত্যি মনে হচ্ছে আমি ওনার লেখা আরও অন্যান্য বইগুলো পড়ি। আমি তিনটে সেট কিনেছিলাম, ফোর্থ উইং, আয়রন ফ্লেম আর অনিক্স স্টর্ম। মিশো থেকে পারচেস করেছিলাম। অবভিয়াসলি এগুলো পাইরেটেড বুক, অরিজিনাল নয়, কিন্তু কোয়ালিটি খুবই ভালো, তোমরা পড়তে পারবে। পেপার ব্যাক এডিশন তিনটে বই তোমরা 500-র মধ্যে পেয়ে যেতে পারো। আর অ্যামাজন, ফ্লিপকার্টে তোমরা অরিজিনাল আলাদা আলাদা একটু বেশি দামে পেতে পারো। এই হলো বইটার রিভিউ। আর আমি আয়রন ফ্লেমটাও পড়া স্টার্ট করেছি, খুব শীঘ্রই ওটারও রিভিউ তোমাদের কাছে চলে আসবে। যদি এই বইটার রিভিউয়ের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে like, subscribe, share and comment করো। Thank you.